আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শ্মশানের পানি ভারত বাংলার ভিতরে আর একটি ভিডিও আমি বলতেছি বা করতেছি। তো এই জিনিসটা আমি ঘোষণা দিয়েছিলাম, আমি পরবর্তীতে এটার সংগ্রহ অনেকে করতে পারতেছে, কিন্তু আমি বর্তমানে ওটা নাকচ করে দিছি। এখন আপনারা এই ভিডিওটা যারা দেখবেন, এরপর ভিডিওটা আমি কয়েকটা ভিডিও ছাড়বো এই ব্যাপারে, যে চড়ক ঘোড়ায় কল ফুটে দিয়ে, পিঠে কল ফুটে দিয়ে চড়ক ঘোড়ায় গাছের কাঠ সংগ্রহ করবেন। আমার খুলনা গুরু রিয়াদ রফিক এই চ্যানেলে, এই চ্যানেল আপনারা দেখবেন, আমার শিষ্য হয়। আর ভারতের গোপাল দেবনাথ গুরু বকুল, গুরু বকুল গোপাল দেবনাথ এই চ্যানেলটা দেখবেন, আমার মনোপুত ভক্ত ভারতের গুরু বকুল গোপাল দেবনাথ এই চ্যানেলটা ভারতের, দেখবেন, সমস্যা নাই। কাজ না পেলে আমি কাজ করে দেবো বিনা টাকায়। তো এই যে চড়ক ঘোড়ায় যে পিঠে কল দিয়ে ওই গাছের কাঠ গুরুরিয়াত মানে শিষ্য, এই শিষ্যটা কাঠটা এই লোকাইছিল কাঠ তুলবা যায়, ওই কাঠটা পানির ডুবানা থাকে, ওই গাছটা ওই গাছটা ডুবানা থাকে, সেই গাছটা করছে কি গাছের কাঠ তুলবা গেছে। আমার এখান থেকে শুনে ওই রোগীগুলা যা তুলবা যায় তখন গাছ ঠাসে ধরছে, এর থেকে তখন ঠাসে ধরছে, পানি ডুবে ধরছে। তখন সাথে সাথে ফোন করছে ক্যাম্পাকের, মারা যায় না আল্লাহ জানা, মারা গেলে তো এই রফিক ফাঁসে যেত, আমি কিছু ঝামেলা পড়তাম। তো আপনারা আমার ভক্তবিন্দু যারা কোনো রুগীর হাতে নয়, তাহলে ওই গাছের কাঠটা যেটাই হোক তুলে নেবেন। আর শ্মশানে যে মরা পোড়া যে লাভিটা, যে রগটা পোড়াই না, ওই বাঁশ দিয়ে পুঁতে রাখে, ওটা আপনারা সংগ্রহ করে আমার কাছে আনবেন। এবার ভারতের বসন্ত গোপাল দেবনাথ পিন্টু করকে বলতেছি এটা সংগ্রহ করার জন্য। এটার রহস্য যারা সংগ্রহ করে আনবে তাই পাবে পৃথিবীর বুকে আসমানের খবর পাবে, আসমানে যে ঘুরে আসমানের খবর পাবে, পাতালে গাছপাতা আছে পাতালের খবর পাবে, এই জিনিসগুলা পাবে এবং মুহূর্তের মধ্যে যে কোনো কাজ করে ফেল দিবে। ওই সেই গাছ দিয়ে আমি আগে পরীক্ষা নিরীক্ষা করে তারপর ওনার হাতে উঠাই দিব। আমি আগে একটা দুটা পরীক্ষা করে আপনাদের হাতে উঠাই দিব। আর যদি বেশি করে ভারতের এরা সংগ্রহ করতে পারে সমস্যা নাই। এই যদি ভিডিওটা, আজকের ভিডিওটা যদি গোপাল দেবনাথ পিন্টু কর বা বাবুল বসন্ত যদি দেখে, অবশ্যই তারা সংগ্রহ করবে। অবশ্য ওদের কাছে সংগ্রহ করা কোনো ব্যাপার নয়। ভারতের নবদ্বীপ নদিয়াতে অ্যাভেলেবল আছে, কিন্তু এই চড়কের গাছের কাঠ আর এই যে রগটা পোড়া যায় না সেই রগটা যে ভক্ত এটা ডবল সংগ্রহ করবে রগটা রগটা শুকে নিবে, রোদ দিয়ে শুকে নিবে, আর ওই গাছের কাঠ এনে দিবে, তাই হবে আমার মনোপুত ভক্ত। আর ভারত বাংলা যা আমরা তাই থাকি, এই এটা আমার দরকার। আর পরবর্তীতে আমি পরীক্ষা নিরীক্ষাকে ওরা বলে দেবো তুমি এটা সংগ্রহ করে এভাবে কাজ করো, আমি আমার অন্তরতে দিয়ে দেবো, ভারত বাংলার বুকে রাজ করে খাবে, সমস্যা নেই, আমি দিব, এ আমাকে কিছু দিবে, আমি তো কিছু দিতে হবে। আর আমার যারা ভক্তবিন্দু ভারত বাংলার মধ্যে আছে, তো বিশেষ করে আমার লক্ষ্য ভারতের দিকে এই কারণে যে ভারতের শীর্ষ ভক্তবৃন্দরা কখনো চিটারি বাটপারি করে না, আবার মধ্যে করে না করে নয়, বাংলাদেশেও যেমন ভালো আছে ভারতেও আছে। কারণ যে সতেরোটা ছেলের যখন ভিডিও ছাড়ছে তখন থেকে বসন্ত আছে, আজও পর্যন্ত আছে। প্রচুর টাকা, যাই হোক মাসে মাসে যেটা দেয় ভারত থেকে যেটা দেয়, অন্য অন্য টুকটাক ফকরি না করলে তেমন হয়তো চলবে। আমি যেটা করছি এরা দেই, ওদের এবারে ওরা আসলে আমার হাত খরচ চলে যাবে, সমস্যা হবে না। তো বাংলাদেশে যেমন দেয়, বাড্ডা রাজু রাজু দেয়, রাজু হোসেন মার্কেট রাজু দেয়, গাজীপুরের মহিলা শিষ্য দেয়, তারপরে বস ইয়া দেয়, মুসলিম গাজী প্রত্যেক মাসে দেয়, দু তিন হাজারকে দেয় প্রত্যেক মাসে। আসতেছে মুসলিম গাজী অমাবস্যা রবিবার ধরবে চারটায়, শনিবার রাতের গাড়ি রবিবারে নামবে, আরও ভক্ত আসবে, চামরলিবে আসবে। তো এই গাছের কাঠ যারা সংগ্রহ করতে পারবে, আমি এই গাছের কাঠ একবার সংগ্রহ করবে লাগছিল, সংগ্রহ করে বিফলে করছে, যখন নারীটা উদ্ধার করছে, রকটা উদ্ধার করছে, করে ওই রোদের শুকাবে দিয়েছে, কুত্তায় টানিলে চলে গেছে। তারপরে এখানে আসলে আসার পরে আমি শিষ্য খুলনা গুরুরও গুরু রিয়াদ এই চ্যানেলের এই শিষ্যটাকে আমি নাকচ করে দিয়েছিলাম। অনেক চিন্তা ভাবনাকে সকালবেলা আমি বললাম যে দুটা বউ আছে আসল আছে, তো যাক মাফ করে দিলাম, যা। আমাকে যদি বলতো যে আমি সংগ্রহ করছি, আমি এখান থেকে সাথে সাথে পাঁচ হাজার কি দশ হাজার পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিতাম, বলার সাথে সাথে আমি পাঠিয়ে দিতাম যে তুমি নিয়ে আসো, তোমার যাতায়াত খরচা আমি পাঠিয়ে দিচ্ছি। তা আমার ওই সময় গুরু বাঁচে ছিল, আমার গুরু দেখে কাজটা আমাকে উঠাই দিত, কিন্তু আমাকে তো বলে দিছে। এখন এই জিনিসটা আমাকে এখন পরীক্ষা করতে হবে। আর ভারতের মধ্যে বসন্ত গোপাল দেবনাথ পিন্টু কর যদি সংগ্রহ করে ফেলায় তারা পরীক্ষা করবে, তাদেরকে আমি ফোনে বলে দেবো। আর বাংলাদেশের ভিতরে যদি সংগ্রহ করে তারা আমার কাছে আনবে। আর ভারতের যদি গোপাল দেবনাথ পিন্টু কররা যখন আসবে অবশ্য সংগ্রহ আমার কাছে নিয়ে আসতে হবে গাছের কাঠ এবং চর গাছের কাঠ এবং ওই লাভিটা, এটা ভারতে অ্যাভেলেবল পাওয়া যাবে। ভারতে নবদ্বীপ শ্মশান মহাশ্মশান একশো আটটা মরা মরায়, ওখানে কোনো ব্যাপারই নয়। তো ওখানে আমি গেছিলাম চৈত্র মাসে, আমার ধান্দায় যে শিষ্ট সাবুদ এই হ্যান ত্যান সাত সতেরোর জন্য, কিন্তু ওরা সুখে শাকে লাভিটা আমি আজকে আজকে বা আজকে দুপুরে ফোন করার কথা সকালবেলা বসন্তর সাথে কথা বলছি, এবার যদি ওরা সংগ্রহ করার পরে সংগ্রহ করে নিয়ে আসবে। আমার দরকার ওটাতে বশীকরণ মারণ বিচ্ছেদ মুহূর্তের মধ্যে হয়ে যাবে, এটা রদ করার ক্ষমতা ত্রিভুবনে কারো থাকবে না।
আচ্ছা আসো, আমি এক ভিডিও করতেছি, বসে সমস্যা নেই। আচ্ছা সমস্যা নাই, সাইডে বসে আসে, ওই দিক দিয়ে আসো, এদিক দিয়ে বসে, সমস্যা নেই।
আচ্ছা করেন তো।
তো এই জিনিসটা আমার একান্ত দরকার। আর আরেকটি আমি কালকের ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না। যদি এই যে চরক ঘোরানা গাছের কাঠ বসিত কল ফিটে দিয়ে চৈত্র মাসের থেকে চরক ঘোরাবে, চৈত্র মাসে চরক পূজা হয়, ওই গাছ গাছটা পুকুরে ডুবাই রাখে, রাখার পর ওই গাছটা কাঠ এই এক থেকে দু আঙ্গুল পর্যন্ত, এক আঙ্গুল দু মনে করে দিয়ে একটু এক আঙ্গুল নিচা করে আধ হাত খানেক তুললে ওর জীবনটা ধন্য হবে। এরকম একটু কাঠের তুলে নিয়ে আসবে। গাছ কিন্তু জিন্দা গাছ ডুবে থাকে, আবার পূজার সময় আপনা আপনি গাছ ভেসে ওঠে। আর ওই গাছ যদি কেউ ভুলক্রম তুলবা যায়, সাধারণ লোকজন বা কোনো বশীকরণ খারাপ উদ্দেশ্যে, আর আমার অর্ডার মতন গেলে তাদের কোনো ক্ষতি হবে না। আর যদি তারা আমাকে না জানে যদি যায়, তাহলে আমি রিস্ক নাই, আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না, একে গাছে ডুবে মারবে। আমার ভক্তবিন্দু যারা বলতেছে তারা তুলবে, নিয়ে আসবে, তাদের কোনো ক্ষতি হবে না। ওটা আমার রিস্ক, ওটা আমার রিস্ক আমার। আর এই লাভি যারা রকটা মাটিতে পুঁতে রাখে ওই পানিতে নদীতে, ওরা নিয়ে আস, ওরা ইয়া করবে। আর বাংলাদেশের মধ্যে যদি কেউ মরার পানি মরছে, ওই মরার পানিটা যেটা ধুয়ে তারপর আগুন দিয়ে পুড়ে আছে, ওই পানিটা যা জড়ো হয়েছে ওই পানিটা নিবে। আর যেটা ওই ইয়াটা পোড়ায়, যেটা পুঁতে থই ওই রকটা ওতে যেটা পুঁতে থই ওতে পানি তুলে নিয়ে আসবে আমার কাছে, আমার দরকার। এবং শিষ্য কিছু দেওয়া হবে, পানি অর্ধেক নিয়ে আসবে আর অর্ধেক আমি মানে পানিটা নিয়ে আসার পর অর্ধেক আমি রাখবো, অর্ধেক দিয়ে ছাড়ে দেবো, কিছু কাজ কারবার করে খাবে। আর অত তন্ত্র মন্ত্র লাগবে না, সামান্য দিয়ে একটা জিনিস হলেই তার জীবন ধন্য হয়ে যাবে। পানি সংগ্রহ হচ্ছে, পানিটা আমি লিভার যাবো। নবীনগরে আমার এক ডাক্তার ওটা পানিটা সংগ্রহ করছে, খুলুর ঘানির তেল সংগ্রহ করছে। আমি যতদূর সম্ভব বুধবার যাব, বুধবারে হেমায়তপুর থাকবো, ভক্তর বাইক বুধবার থাকবো, বৃহস্পতিবারে নবীনগর থাকার পর বৃহস্পতিবার থাকবো, বৃহস্পতিবার রাত থাকে, শুক্রবার সকালবেলা চলে আসবো। আর শনিবারে অনেক ভক্তবৃন্দ রওনা দিব আমার বাড়িতে, রবিবারে সকালে পৌঁছে যাবে। আমি ঢাকাতে আগামী বুধবারে ঢুকবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, চিন্তা ধারাইছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।